আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইট সোলিং করা রোডটি দেখতে পাচ্ছেন, এটা 16 ফিটের একটি রোড। এই রোডের ঠিক পাশেই 16 শতাংশের একটি জমি বিক্রি হবে। জমিটি দেখতে পাচ্ছেন চারপাশে ইটের বাউন্ডারি তোলা আছে, ভিতরে কয়েকটা কাঁঠাল গাছ আছে। এই জমিটি বিক্রি হবে। জমিটির লোকেশন সাভার বিরুলিয়া ইউনিয়নের খাগান বাজার থেকে 2 মিনিটের পথ। ওই যে সামনে মেন রোডটা দেখতে পাচ্ছেন, ওই মেন রোড থেকে 100 ফিট থেকে 150 ফিট ভিতরে ঢুকলেই এই জমিটা। তো এই জমি যে এলাকার মধ্যে আছে, এই এলাকায় বড় বড় কয়েকটা ইন্ডাস্ট্রিজ আছে, 4 থেকে 5টা ইউনিভার্সিটি আছে আন্তর্জাতিক মানের, BRAC university, Daffodil university, city university, এরকম অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো গার্মেন্টস আছে, ইন্ডাস্ট্রিজ। তো এই এলাকার জমির চাহিদা অনেক বেশি। আশেপাশে যতগুলো জমি আছে সবগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো এই জমিটা এখন বিক্রি হবে। তো যারা জমিটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। জমিটির মূল্য ধরা হয়েছে 9 লক্ষ টাকা প্রতি শতাংশ। প্রতি শতাংশের মূল্য 9 লক্ষ টাকা করে। আপনারা জমিটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আর এখানে চাইলে আপনারা বাড়ি করে রুম উঠিয়ে ভাড়া দিতে পারেন, অথবা চাইলে কারখানাও করতে পারেন, যেহেতু বড় রোড আছে সাথে। আর এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। তো যারা জমিটি নিতে যাচ্ছেন তারা এসে দেখে, কাগজ দেখে যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে সরাসরি মালিকের সাথে কথা বলে দাম কম বেশ করে নিতে পারবেন, সেটা সমস্যা নেই। কিন্তু আপনাদের আগে আসতে হবে, দেখতে হবে। ফোনে দামাদামি খুব বেশি একটা করা যায় না। আপনারা এসে দেখবেন, পছন্দ হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।